দুই টাকার খুঁটিতে এখন কি রহস্য আছে রে?
স্যার, এই গুটি মেলা রহস্য স্যার। এই গুটিতে আমার হলো দাদি মতে, আমার নানি মতে স্যার।
সাকানুয়া, তোর যে কালকে একটা যুগল দিছি সেটা কি করছিস?
Yes sir. Yes sir.
তো বল।
Yes sir. ও ও জানে জানা ঢুন্ডে দিদি বানা কেমনে রুটি হয় তুমি কি জানো না?
আহা আহা,
আটার নরমে তাওয়ার গরমে ফুলে ফুলে রুটি হয়। ও সারে কামাপ্পা।
হা হা হা, শাবাশ। তাসিকু,
ইয়েস স্যার।
তোরটা কি মুখস্থ করছিস?
জি স্যার, করছি।
ভালো ভালো বলবি, তুই কিন্তু একদিনও পড়া পারস না।
ইয়ো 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 দয়াল বাবা, দয়াল বাবা কলা খাবা গাছ লাগাইয়া খাও, নিজের গাছের পানি।
ওই মিয়া, তুই তো অনেক আমার দরকার। ये क्या बात है? बैठो, मेरे पास ये नहीं चलेगा।
Yes sir. Yes sir.
তুস তুস কুলা কাচ্চাদন, তোর পাটা কি হয়েছে?
Yes sir. Yes sir.
তুই আমার গুড স্টুডেন্ট।
Yes sir.
বলে তোর গানটা বলে।
এ কি রে, এ কি রে,
ওই মধু মধু মধু,
এ কি রে, এ কি রে,
আগুন আগুন আগুন,
এ কি রে, এ কি রে,
রসমালাই রসমালাই রসমালাই,
এ কি রে, এ কি রে,
আগুন আগুন আগুন।
ফায়ার সার্ভিস ডাক দে।
মোহন কয় কি রে?
হেই মিয়া, আমি তোর হুমন্দি হই। ভাই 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 ভাই, তোর কয়দিন বলেছি এটা নাচের জায়গা নয়, এটা গানের জায়গা, গান বলবি।
স্যার, গানের সাথে সাথে সময় সময় নাচাও লাগে স্যার।
আমারটাই নাচে, আমি একটা গান কই।
আচ্ছা স্যার, কোন
ওই সোনাকে চিনলি, মুনাকে চিনলি, দুনাকে চিনলি না, এই দম নেই বলে মন নেই বলে আমাকে চিনলি না। সি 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 রে ননি, C C C C C C রে ননি, সি সি সি। হয়েছে হয়েছে ভাই, আমার তো তুই তোরাই বেশি পারস। আমার মনে হয় তোরাই উস্তাদ, আমি শিষ্য।
স্যার আপনার পরেই হব।
হ্যাঁ, আজ তো গান টান ভালোই হলো। তা তোরা খাইছিস সবাই?
জি স্যার। জি স্যার।
জি স্যার।
দা কালু, তুই তো আজকে কি খাইছিস?
Yes sir. খাইছি তো ভালো মন্দ। এই স্যার শালা যে পেটুকের পেটুক যদি কই তাহলে কবে নি লিয়ে আসিস, এ শালা খাবো।
আরে তো কি বাবাস
স্যার আমার আব্বা স্যার বিলেতেন পুঁটি মাছ মারি নিয়েছিল, তিত পুঁটি স্যার। ওই সব রান্না করছে স্যার, গন্ধ খাওয়াই যায় না স্যার, তাও খাই আইছি স্যার পেট ভরে স্যার।
ওরা তিতে বিলেও খায় না।
Yes sir,
আমার বাড়িতে গোস্ত মাংস ভাতই হয় না, তুই আমার বাড়িতে আসিস না তো, পরিবার আসিস না।
yes sir.
তাতে তুই কি খাইছিস?
এ স্যার, শালা স্যার যে খাদকের খাদক, খাতে খাতে পেট বানা হালাইছে মুখটা, বলি পারে খালি খাইবে চাই মনে।
আরে তোরা তো কি মানুষ?
স্যার আর কোয়েন না স্যার, এক মাস আগে আমার মা এক হাড়ি স্যার দিল স্যার, দৈনিক আমি পান্তা বানা বানা খাই আসি স্যার।
হ্যাঁ, তোকে আমার ছাত্র,
স্যার সেই টেস্ট স্যার, পেস্ট মোচ দিয়ে খাই আসি।
আমার বাড়িতে পোলাও বিরিয়ানি মাটন এগুলো সব কিছু হয় না, আর তোরা আমার ছাত্র ভাই পুটি পান্তা ভাত খাসস। হ্যাঁ, তুই আমার কাছে পড়বি না, আর পড়লে আমার বাড়িতে এসে খাওয়া যাবি।
আচ্ছা স্যার,
তা চদন, তোর মুখটা তেল তেল করতিছে, তুই তো অনেক ভালো মন্দ খাইছিস, কি খাইছিস কসেন?
এ স্যার, স্যার আমার স্যার আমার নামে যে প্রশংসা করে সত্যি কথা না বলি কামাবেন না স্যার। আর কোয়েন না স্যার, আমার নতুন আইরে বিয়ে হয়েছে স্যার, হে গরু দুধ দিয়ে পায়েস খাইছে স্যার।
আহ, কতদিন পায়াস খাই না রে। তুই কি আমাকে রানবি? তোর মা কোষ আমার কথা কলি দিব নে। তোর মা তোর মা ছয় মাস বেতন দেয় না, কলি দিব না।
আচ্ছা স্যার আনবো না। আচ্ছা আচ্ছা স্যার,
আজকে তাহলে তোর ছুটি, কালকে হবাতে আসবে না খেয়ে আসবো বলি, এক খুঁটি আনবি।
আচ্ছা স্যার, আচ্ছা স্যার।
আচ্ছা যা। ওয়ালাইকুম আসসালাম। হর তোরা হর, তোর কাম নাই যা। আরে তুই আনছিস? হ্যাঁ,
স্যার
আরে পাস তো ভালোই স্বাদ হয়েছে।
স্যার বেশি খাইন না।
অত খাওয়া তুই রোজ চুরি করে তো খাই নাই,
না স্যার, স্যার রাস্তায় আসার সময় পিসাব হয়েছিল স্যার, পিসাব করে বসছিলাম, পিসাব করে উঠে দেয় কুত্তো বাচ্চা কি উঠে গেছে স্যার, কুত্তো ডাবুর দিয়ে আমি পায়েস টেলে দৌড়তে দাম বেশি হয়েছে স্যার।
এতই খাইলো কিনা শেষ। কি তুই আমাকে তুই আমাকে কুত্তা খাওয়া পাস খাচ্ছিস?
এ স্যার, এ স্যার,
এই মিয়া, তুই আমাকে
স্যার স্যার আপনি কি করলেন স্যার? আপনি আমার এই খুঁটি ভেঙে এলেন স্যার।
তুই সস্তা একটা খুঁড়ির জন্য কাটতেছিস, এই কাটা দেবো কমন করা।
স্যার এই গুটি আপনি জানেন না স্যার, এই গুটির মেলা রহস্য আছে স্যার।
এই দুই টাকার খুঁটিতে এখন কি রহস্য আছে রে?
স্যার এই গুটির মেলা রহস্য স্যার। এই গুটিতে আমার হলো দাদি মতে, আমার নানি মতে স্যার। এই গুটি আমার দাদি আমার গিফট দিবার চাইছিল স্যার, আমার হাসি দিবার চাইছিল স্যার।
হুমাদি কয় কি রে? হুমাদি কয় কি?
আমার স্যারও গেল, আমার শালাও গেল।